Bangladesh জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সভায় সর্বসম্মতিক্রমে সহ সাধারণ সম্পাদক পদে মনোনীত হয়েছেন কুষ্টিয়া সদর থানা খাজানগরের গর্বিত কৃতি সন্তান মজনুর রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সভায় সর্বসম্মতিক্রমে সহ সাধারণ সম্পাদক পদে মনোনীত হয়েছেন কুষ্টিয়া সদর থানা খাজানগরের গর্বিত কৃতি সন্তান মজনুর রহমান। তিনি জাতীয়তাবাদী আদর্শের সৈনিক হিসেবে মজনুর রহমান সংগঠনের নিয়মকানুনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন বলে RK news 24 এর কাছে নিশ্চিত করে জানিয়েছেন। তিনি আরো বলেন, বাংলাদেশের সাংস্কৃতিক পরিমণ্ডলের সুস্থ ধারা এবং জাতীয়তাবাদী আদর্শের প্রতিফলন ঘটিয়ে নিজের সবটুকু দিয়ে সংগঠনের নেতাকর্মীকে সাথে নিয়ে এগিয়ে যাবেন। উল্লেখ, গত 30 এপ্রিল 2025 বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী ও সাধারণ সম্পাদক এম আহমেদ খান মন্টুর যৌথ স্বাক্ষরিত সংগঠনের প্যাডে সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মজনুর রহমানকে মনোনীত করা হয়েছে বলে কেন্দ্রীয় কমিটি থেকে জানানো হয়েছে। Mohammad Rafiq, RK news 24।